নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। পুচকেটা নাচানাচি করছে। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারের ভোলানাথের পুজো, সেই জন্যই আমরা সব আয়োজন করেছি। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক বছরই আমাদের এই পুজোটা হয়, তোমরা জানো। আমি এর আগেও এই শ্রাবণ মাসের ভিডিও দিয়েছি। তো মনে হলো যে এই বছরও বাদ যাবে কেন, এই বছরও দিই আমরা ভিডিওটা, তার জন্য ভিডিওটা করা। অনেক সকাল সকাল আজকে ঘুমের থেকে উঠেছি, স্নান টান সব হয়ে গিয়েছে। এরপরে আমরা সবাই মিলে এই পুজোর আয়োজন করার জন্য রেডি হলাম। দেখতেই পাচ্ছ ব্রাহ্মণ চলে এসছে, দাদা পুজোয় বসে গেছে, ভোলানাথের পুজো আরম্ভ হয়ে গিয়েছে। তো আমরা একে একে প্রথমে আমরা জল ঢেলে নিলাম। ব্রাহ্মণ আর কি মন্ত্র বললো, আমরা জল ঢাললাম। বন্ধুরা, আমাদের ঠাকুরের জায়গাটা এতটাই ছোট যে আমার ক্যামেরাটা না পেছন থেকেই করতে হচ্ছে, আমি সামনে গিয়ে ক্যামেরা করতে পারিনি, খুবই ছোট জায়গা। আমার মেয়ে ঢালছে জল। সবার জল ঢালার পরে উনি টিপ পরিয়ে দিল মাথায়। এরপরে মন্ত্র পড়ে আমাদের সোনামা মালা পরাচ্ছে। এবার একে একে সবাই আমরা মন্ত্র পড়ে পড়ে মালা পরালাম ভোলেনাথকে। আজকের দিনটা না সত্যিই খুব সুন্দর লাগছিল সকাল থেকে। বাড়িতে এত সুন্দর একটা পুজো হয় আমাদের বছরে, কার না ভালো লাগে বলুন। আমাদের ভোলানাথ তো খুব খুশি এত মালা পেয়ে। দেখুন মাথার মধ্যে পদ্মফুল, ঘটে পদ্মফুল, পদ্মফুলের শোভাই যেন বেড়ে গেল ভোলানাথের মাথা এবং চরণে পড়ে। খুবই সুন্দর লাগছে পদ্মফুল মালায় আমাদের ভোলেনাথকে। এই যে আমরা ভোলেনাথের কাছে সিন্নি এবং সাবু দুটোই সেবা দিয়েছি, ভগবান যেটাই নেবে নেবেন। কত সুন্দর করে গোছ করেছি দেখুন। আপনারাই কমেন্টে বলবেন সুন্দর হয়েছে কি না। দেখুন এই সিংহাসনে এই ঠাকুর তো আপনারা আগেও দেখেছেন, আমার গুরুদেব বাবা লোকনাথ, জগন্নাথ, গোপাল, রাধাকৃষ্ণ সবাই রয়েছেন একই সাথে। কত অপূর্ব লাগছে ভোলানাথকে না? তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলো যে ভোলানাথকে কেমন লাগছে আমার। এই পুজো হয়ে গেলে আবার সবাইকে প্রসাদ বিতরণের জন্য তৈরি হতে হবে। এটা কিন্তু বড় একটা কাজ, পুজো হয়ে গেলে সবাইকে প্রসাদ বিতরণ করা। এই যে আরেকজন ছোট্ট, ও ওর ফোন নিয়ে ব্যস্ত।
আমরাও ছবি তুলতে, ভিডিও করতে ব্যস্ত এখন। এখানে পুজো হচ্ছে, ব্রাহ্মণ পুজো করছেন পুরোহিত মশাই। দেখুন এখানে না নিচে পুজো করলেন, এই পুজোটা আমরা আগে দেখিনি, নতুন দেখলাম। পুজো চলছে, এর মাঝখানে আমরা আবার দুব্বা বাজতে বসে গেছি। দুব্বা একটু কম পড়েছিল, তা আমরা তিন যা মিলে এখন দুব্বা বাজছি। এবার আরতি শুরু হয়ে গেছে বন্ধুরা। আরতি প্রথমে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি শুরু করেছেন পুরোহিত মশাই। আর তাও তোমাদের কাছে বলা হয়নি, আরতির আগে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে। অঞ্জলির সময় না ভিডিওটা আমরা করতে পারিনি, কারণ সবাই তো উপোস করেছি, সবাই অঞ্জলি দিচ্ছি, কে ফোনটা ক্যামেরাটা কে ধরবে, অতএব অঞ্জলির সময় ভিডিওটা আমরা করতে পারিনি। একে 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 সব কিছু দিয়ে বাবাকে আরতি করা হলো। এটা ধুনো দিয়ে আরতি করা হচ্ছে। আমরা বাবার মাথায় ফলটা দেইনি, আমরা পাশে থালের মধ্যে রেখেছি ফলটা। যে বাবার মাথায় এমনিতেই বাবার গায়ে ফুল, তা আমাদের বাবার সাইজটা খুবই ছোট, তো ওর ফল দিলে পরে দেখাই যাবে না বাবাকে। এরপর যজ্ঞের প্রস্তুতি চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। যজ্ঞর জন্য ব্রাহ্মণ মশাই রেডি করছে কাঠ। এই যে যজ্ঞ শুরু হয়ে গেছে। যজ্ঞেতে যখন প্রথমে কাঠে আগুনটা দিল, আগুনটা দেওয়াতে সত্যি এত ভালো লাগছে, মনে হচ্ছে সাক্ষাৎ ভোলেনাথ আমাদের বাড়িতে উপস্থিত রয়েছেন। দেখুন একটু আগুনের শিখাটা কত সুন্দর করে উঠছে। বাবা তারকনাথ আমাদের সবার রক্ষা করুক, সবার ভালো করুক, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করি। যজ্ঞ হওয়ার পরে বন্ধুরা আমাদের আবার সবাইকে প্রসাদ দিতে হবে। ওই ব্লগ ভিডিওটা আমরা আর করতে পারবো না, এর জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে আমাদের ভোলেনাথকে কেমন লাগছে। যে এইটা লাস্ট অবধি নেচে যাচ্ছে কাশি ঘন্টার আওয়াজে। নমস্কার।